প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক শিক্ষিত পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যে পরিবার মেয়ে কখনো ইউটিউব আসেনি বা ইউটিউবে আসতেও চায়নি, কিন্তু বাধ্য হয়েছে। তো যার নাম হচ্ছে লিজা। লিজা বিমানবালায় কাজ করে, আপনি দেখতেই পাচ্ছেন বিমানের উপরেই আছে লিজা। তো লিজা বিয়ে হয়নি, লিজা এসেছে বিয়ে শাদীর জন্য। তার যদি একটা ব্যাকগ্রাউন্ড থাকতো বা ব্যাক সাপোর্ট থাকতো তাহলে হয়তো পাইলট হতে পারতো। তো লিজার অনেক ইচ্ছা যে বিমানবালা থেকে বিমান পাইলট হবে, কারণ পাইলট তার খুব ছোটো থেকেই শখ, কিন্তু সেটা এখনও হতে পারেনি, কারণ আরও পড়াশোনা দরকার। এবং যদি মামা চাচা সাপোর্ট থাকতো তাহলে হয়তো হয়ে যেত, কিন্তু সেটার জন্য হচ্ছে না। তো তারপরও বিমানের বিমানবালা হয়ে চাকরি করে, সেটা একটু সুখ পায় যে বিমান পাইলট না হতে পারে কিন্তু বিমানবালা তো হতে পেরেছি। কিন্তু তারপরও লিজা আশা সারেনি। লিজা একটি ভদ্র পরিবারের মেয়ে, লিজার বিয়ে হয়নি। তো লিজা চাচ্ছে যদি কেউ তাকে দেখে, তাকে যদি কেউ বিয়ে শাদী করে, সে যদি বিমানও চালায় বা তাকে যদি বিমানে চাকরি দিতে পারে বা তার পাশে দাঁড়াতে পারে বা ব্যাক সাপোর্ট হয়ে পাশে থাকতে পারে, এমন পুরুষ পেলেও লিজা বিয়ে শাদী করতে রাজি আছে। লিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। লিজা চাচ্ছে যে আমাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, আমার ইচ্ছাটা পূরণ করতে পারবে, লিজা তাকেই বিয়ে করবে, তার বয়স চেহারা যেমনই হোক। তো দর্শক, এই ছিল লিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।